বাদশাহ zulqarnain তিনি কি ফেরেশতা ছিলেন নাকি কোনো সাধারণ মানুষ? তিনি কি নবী ছিলেন? তার ভ্রমণগুলো তিনি যে জায়গায় করেছিলেন সেটা কি এই দুনিয়াতে ছিল নাকি অন্য কোথাও? কিভাবে তিনি এক দুনিয়া থেকে অন্য দুনিয়াতে ভ্রমণ করতেন? তিনি যেই আইনিন হামিয়া বা অস্বচ্ছ ঘোলাটে জলাশয়ে সূর্যকে ডুবতে দেখেছিলেন সেই জায়গাটি কোথায়? সেখানে বসবাসরত ওই জাতির সাথে তিনি কি করেছিলেন? আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। সূরা কাফের ৮৩ থেকে ৮৮ নম্বর আয়াত পর্যন্ত জুলকারনাইনের প্রথম ভ্রমণ ঘটনার বর্ণনা পাওয়া যায়। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাকে পৃথিবীতে আধিপত্য দান করেছিলাম এবং তাকে সব রকমের উপায় উপাদান দান করেছিলাম। একবার সে এক রাস্তা ধরল। চলতে চলতে সে এমন এক স্থানে পৌঁছল যেখানে সে সূর্যকে অস্বচ্ছ জলাশয়ে ডুবতে দেখল, আর সেখানে সে এক জাতির সাক্ষাৎ পেল। আমি বললাম, হে zulqarnain, তুমি তাদেরকে শাস্তি দিতে পারো অথবা তাদের সাথে সদয় ব্যবহারও করতে পারো। সে বলল, যে জুলুম করবে আমি তাকে অচিরেই শাস্তি দেব, অতঃপর তাকে তার প্রতিপালকের কাছে ফিরিয়ে আনা হবে, তখন তিনি তাকে কঠিন আযাব দেবেন। আর যে ব্যক্তি ঈমান আনবে এবং সৎকর্ম করবে তার জন্য রয়েছে উত্তম পুরস্কার, আমি তাকে সহজ কাজের নির্দেশ দেব। zulqarnain ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নেক বান্দা, যিনি আল্লাহর রহমতের বলে আমাদের পৃথিবীসহ বিভিন্ন পৃথিবীতে ভ্রমণ করেছিলেন। এক্ষেত্রে আমাদের প্রথম প্রশ্ন আসে যে zulqarnain কিভাবে বিভিন্ন পৃথিবীতে এই ভ্রমণ কাজ সম্পন্ন করতেন। এই প্রশ্নের উত্তরে কিছু islamic স্কলাররা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলকারনাইনকে সাবাবা দান করেছিলেন। প্রশ্ন হল, এই সাবাবা কি জিনিস? সূরা কাফের ৮৪ থেকে ৮৫ নম্বর আয়াতে আমরা এই সাবাবা শব্দের ব্যবহার পাই। সাবাবা শব্দের টেকনিক্যাল মিনিং হল দড়ি বা রশি, অথবা এমন কোনো জিনিস যার মাধ্যমে উপর থেকে নিচে অথবা নিচে থেকে উপরে আসা যায়। তার মানে হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলকারনাইনকে অবশ্যই এমন কোনো জিনিস অথবা মিডিয়াম দান করেছিলেন যার মাধ্যমে তিনি খুব সহজেই বিভিন্ন দুনিয়াতে ভ্রমণ করতে পারতেন। এখানে বর্ণিত তিনটি ঘটনার প্রথমটিতে আমরা যদি নজর দেই, যেখানে zulqarnain এমন এক জায়গাতে পৌঁছেছিলেন যেখানে তিনি সূর্যকে একটি ঘোলাটে অস্বচ্ছ জলাশয়ে ডুবতে দেখেছিলেন এবং সেখানে একটি জাতির সাথে তার সাক্ষাৎ হল। সেই জায়গাটি আসলে কোথায় ছিল এ সম্পর্কে স্কলারদের মধ্যে দুই ধরনের মতবাদ রয়েছে।
একদলের বক্তব্য যে zulকারনাইনের যাত্রাটি এই পৃথিবীতেই ছিল এবং তিনি মাগরিব অর্থাৎ পশ্চিম দিকে রওনা হয়েছিলেন এবং যেতে যেতে তিনি ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরের সামনে পৌঁছেছিলেন, যেখানে তিনি সূর্যকে অস্ত যেতে দেখেছিলেন। তাদের মতে ব্ল্যাক সির পানি তার নামের মতোই কালো এবং zulqarnain সেখানেই সূর্যকে ডুবে যেতে দেখেছিলেন। দ্বিতীয় মত প্রদানকারী স্কলাররা এই আয়াতের ওয়াজাদা শব্দের উপর বেশি জোর দিয়েছেন। তাদের মতে zulqarnain এমন এক জায়গাতে অবশ্যই পৌঁছেছিলেন যেখানে অস্বচ্ছ এবং ঘোলাটে কালো কাদার জলাশয়ের মতো দেখতে কিছু একটা ছিল, কিন্তু তার কাছে মনে হয়েছিল যে সূর্য এই অস্বচ্ছ কাদায় ডুবে যাচ্ছে। প্রথম কথা হলো যে এখানে বর্ণিত আয়াতগুলোর মধ্যে কোথাও ব্ল্যাক সি বা অন্য কোনো সাগরের কথা উল্লেখ নেই। এছাড়া আপনারা যদি ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরের ছবি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ব্ল্যাক সির পানি আসলে কালো বা অস্বচ্ছ ঘোলাটে নয়, বরং অন্যান্য সমুদ্রের মতো এর পানিও স্বচ্ছ এবং নীল। আপনাদের মনে হয়তোবা প্রশ্ন জাগতে পারে, তাহলে এই সমুদ্রের নাম ব্ল্যাক সি কেন রাখা হয়েছে? এর উত্তর হল, পৃথিবীতে মানুষের আবেগ বিবেচনা করে যোগাযোগ বার্তাকে সহজ করার জন্য এক ধরনের টেকনিক ইউজ করা হয়, যার নাম কালার অ্যাসোসিয়েশন। এই টেকনিক অনুসারে বিভিন্ন কালারকে বিভিন্ন সিম্বল হিসাবে ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, আমেরিকাতে নীল কালারের সিম্বল মানে হলো ঠান্ডা, আবার নেদারল্যান্ডে সেই নীল কালারের সিম্বল মানে হলো গরম। চায়না এবং তুর্কিতে উত্তর দিককে ব্ল্যাক কালারের সাথে অ্যাসোসিয়েট করা হয়, যার দরুন এই সমুদ্রের নামকরণ করা হয়েছে ব্ল্যাক সি বা উত্তর দিকের সমুদ্র। একইভাবে islamic সংস্কৃতিতে মাগরিব বা পশ্চিম দিককে লাল কালারের সাথে অ্যাসোসিয়েট করা হয়, আর যার দরুন ওখানকার সমুদ্রকে রেড সি বা পশ্চিম দিকের সমুদ্র বলা হয়। ব্ল্যাক সি বা রেড সি এর মানে এর পানি কালো বা লাল নয়, এটা শুধুমাত্র মানুষের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা আরও স্মুথ করার জন্য কালার অ্যাসোসিয়েশনের একটা ফলাফল। আমরা যদি ৮৬ নম্বর আয়াতের দিকে একটু লক্ষ্য করি, সেখানে একটি শব্দ রয়েছে আইনিন হামিয়া। স্কলাররা এই শব্দটির দুইটি উচ্চারণ উল্লেখ করেছেন। একটি উচ্চারণ হল আইনিন হামিয়া আর অপরটি হল আইনিন হামিয়া। যদিও স্কলাররা এই দুইটি উচ্চারণকেই সঠিক বলে উল্লেখ করেছেন, কিন্তু উচ্চারণ পার্থক্যের কারণে দুইটি শব্দের অর্থের মাঝে সামান্য পার্থক্য দেখা যায়। একটি উচ্চারণের অর্থ দাঁড়ায় গরম কালো অস্বচ্ছ ঘোলাটে কাদাযুক্ত চোখের মতো, অপরদিকে অন্যটির অর্থ দাঁড়ায় অসহনীয় গরম আগুনের মতো চোখ।
এই দুইটি উচ্চারণের অর্থকে আমরা যদি একসাথে কম্বিনেশন করি তাহলে অর্থ দাঁড়ায় অস্বচ্ছ কালো ঘোলাটে অসহনীয় গরম আগুনের মতো চোখ। আমরা যদি এই আয়াতের দিকে আরেকটু লক্ষ্য করি, যেখানে বলা হয়েছে চলতে চলতে সে সূর্য অস্ত যাওয়ার স্থানে পৌঁছল। আমরা জানি যে সূর্য আদতে একটি উজ্জ্বল তারা, যাকে আমরা সূর্য বা শামস বলে জানি। যদিও সূর্য আমাদের চোখের আড়াল হয়ে যায়, কিন্তু সূর্য আদতে কখনো অস্ত যায় না। কোরআনের মতে পৃথিবী, সূর্য, চন্দ্র সবই তার নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। তার মানে সূর্য কখনোই তার কক্ষপথ থেকে বিচ্যুত হয় না। কিন্তু যেহেতু পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, আর সেই জন্য সাময়িকভাবে সূর্য আমাদের চোখের আড়াল হয়ে যায়, কিন্তু সূর্য কখনোই অস্তমিত হয় না। এই আয়াতে ব্যবহৃত একটি শব্দ হল গুরুব, যার আবিধানিক অর্থ হল হিডেন বা অদৃশ্য বা লুকানো। এখন আমরা যদি এই পুরো আয়াতের অর্থকে একসাথে করি তাহলে অর্থ দাঁড়ায় zulqarnain এমন এক জায়গাতে পৌঁছেছিলেন যেখানে তিনি অস্বচ্ছ কালো ঘোলাটে অসহনীয় গরম আগুনের চেহারার মতো চোখে সূর্যকে অদৃশ্য হতে দেখেছিলেন। কি এখনও কি আপনাদের কাছে ব্যাপারটি স্পষ্ট হয়নি? Yes, it's a black hole. Zulqarnain তার প্রথম যাত্রাটি ব্ল্যাক হোলের নিকটে কোনো এক প্ল্যানেটে করেছিলেন, যেখানে তিনি সূর্যকে আইনিন হামিয়া বা ব্ল্যাক হোলের মধ্যে ডুবতে দেখেছিলেন। তার মানে হল তিনি এমন এক দুনিয়াতে গিয়েছিলেন যা কিনা ব্ল্যাক হোলের নিকটে কোথাও ছিল। আল্লাহু আকবার। এই সম্পর্কে একটি হাদিস পাওয়া যায়, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কাব রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, হে কাব, সূর্য যেখানে অস্ত যায় সেখানে একটি শহর রয়েছে, যেই শহরের 12,000 দরওয়াজা আছে। যদি ওই শহরের নিজস্ব কোনো শোরগোল না থাকত তাহলে ওই লোকজন সূর্য ডোবার আওয়াজও পেত। আপনাদের মনে নিশ্চয় প্রশ্ন জাগবে, সূর্য ডোবার আওয়াজ মানুষ কিভাবে শুনবে? মানুষের কান রেডিও ওয়েভের আওয়াজ শুনতে পায় না, কিন্তু আমাদের কান যদি সেই আওয়াজ শুনতে পায় তাহলে আমরা মহাকাশের রহস্যময় এবং লোমহর্ষক আওয়াজ শুনতে পাব। 2023 সালে পৃথিবীর এক রেডিও টেলিস্কোপ দ্বারা রেকর্ড করা একটি ব্ল্যাক হোলের আওয়াজ আপনাদের জন্য।
আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে zulqarnain তার প্রথম যাত্রাটি যদি ব্ল্যাক হোলের নিকটে কোনো প্ল্যানেটেই করে থাকে, তাহলে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সরাসরি ব্ল্যাক হোল শব্দটি মেনশন করেননি? এর উত্তর জানতে হলে আপনাকে ব্ল্যাক হোলের ইতিহাস সম্পর্কে জানতে হবে যে ব্ল্যাক হোল শব্দটি আসলে কোথা থেকে এসেছিল। 1756 সালের 20শে জুন বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা 14 বাই 18 স্কোয়ার ফিটের একটি কালকুঠুরিতে 100-র উপর ইংরেজ সেনাকে বন্দী করে রাখেন। কালকুঠুরির সে ভয়াবহতার দরুন প্রায় সকলেই ধীরে ধীরে মারা যেতে শুরু করেন, কিন্তু তারপরেও নবাব কাউকে কুঠুরি থেকে বের হওয়ার অনুমতি দেননি। কালকুঠুরির সেই অন্ধকার এবং ভয়াবহ অভিজ্ঞতাকে ব্রিটিশরা the black hole massacre event বলে সম্বোধন করে থাকেন। মূলত এই ঘটনা থেকে ইন্সপায়ার্ড হয়েই এই ব্ল্যাক হোল শব্দটির উত্থান, যার মানে হল কালো এবং ভয়ানক এমন একটি গর্ত যার ভিতর থেকে কোনো কিছুই বের হতে পারে না। 86 নম্বর আয়াতের এই আইনিন হামিয়া শব্দটিকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে যে অর্থ দাঁড়ায় তা ব্ল্যাক হোলের সাথে পুরোপুরি মিলে যায়। অস্বচ্ছ কালো ঘোলাটে অসহনীয় গরম আগুনের মতো চোখ, যা ব্ল্যাক হোল ছাড়া আর কী বাই হতে পারে। এখন প্রশ্ন হল, ব্ল্যাক হোলের নিকটে বাস করা সেই জাতিটি কারা ছিল? আর আদৌ কি ব্ল্যাক হোলের নিকটে কোনো প্ল্যানেটের এক্সিস্ট করা সম্ভব? 2020 সালে astronomy.com ওয়াডা কাইচি নামক একজন জাপানিজ অ্যাস্ট্রোফিজিক্স প্রফেসরের গবেষণা পাবলিশ করেন, যেখানে বলা হয় ব্ল্যাক হোলের নিকটেও আমাদের মতো দুনিয়া এক্সিস্ট করা সম্ভব। পার্থক্য হল, আমাদের পৃথিবী যেমন সূর্য থেকে মাত্র 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু ব্ল্যাক হোলের নিকটে কোনো প্ল্যানেটের ক্ষেত্রে সেই দূরত্বটা হতে হবে সর্বনিম্ন 100 বিলিয়ন কিলোমিটার। অন্যথায় ব্ল্যাক হোল সেই প্ল্যানেট বা পৃথিবীকে তার নিজের ভিতরে টেনে নিয়ে যাবে। আইনিন হামিয়ার নিকট যে সকল লোকেদের বসবাস ছিল তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলকারনাইনকে দুইটি চয়েস দিয়েছিলেন যে তুমি যদি চাও তাদেরকে শাস্তি দিতে পারো অথবা তাদের সাথে সদ্ব্যবহারও করতে পারো। 18 শতাব্দীর একজন মরক্কন স্কলার যার নাম ইবনে আজিবা এই বিষয়ে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জুলকারনাইনকে এই ধরনের চয়েস দেয়া এবং জুলকারনাইনের এ বিষয়ে উত্তর দেওয়া শুধুমাত্র দুইভাবে সম্ভব। হয় তিনি আল্লাহর প্রেরিত নবী ছিলেন যার কাছে ওহী আসত, অথবা আল্লাহ তাআলা তাকে ইলহাম বা আধ্যাত্মিক জ্ঞানে জ্ঞানান্বিত করেছিলেন। ইবনে আজিবার মতে ওখানে বসবাস করা লোকেরা অনেকটা আমাদের আদিম যুগের মানুষের মতো ছিল।
যাদের পরিহিত কাপড় চোপড় জীবজন্তুর চামড়া দিয়ে তৈরি করা ছিল এবং তারা সাধারণত সামনে যা পেত তাই খেত, কিন্তু তারপরেও তাদের মধ্যে ভালো এবং মন্দের পার্থক্য বোঝার ক্ষমতা ছিল। আর এই কারণেই zulqarnain হয়তোবা বলেছিলেন, যারা ভালো কাজ করবে তাদের সাথে আমি সদ্ব্যবহার করব, আর যারা অন্যায় করবে তাদেরকে আমি শাস্তি দিব। ইবনে আজিবার মতে ওই জাতিটি তাদের ধ্বংসের প্রায় নিকটবর্তী স্থানে ছিল, কারণ তাদের সূর্য আইনিন হামিয়া বা ব্ল্যাক হোলে আস্তে আস্তে ডুবে যাচ্ছিল। আর সম্ভবত এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলকারনাইনকে এই জাতির উপর মুক্তি বা শাস্তি দিবার ক্ষমতা দিয়েছিলেন। এরপর zulqarnain ওই জাতির সাথে কি করেছিলেন এই সম্পর্কে হয়তোবা আল্লাহই ভালো জানেন। তবে zulqarnain যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন পছন্দের বান্দা ছিলেন, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নিয়ামত এবং ক্ষমতা দান করেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পরবর্তী ভিডিওতে আমরা জুলকারনাইনের দ্বিতীয় যাত্রা সম্পর্কে আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভিডিও ইনফরমেটিভ লাগলে সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।